বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন, দেশের সবচেয়ে বড় হসপিটাল চিকিৎসালয়, যেটার প্রতি মানুষের আশা, আকাঙ্ক্ষা এবং প্রত্যাশা আছে। কিন্তু এখানে একটি বড় সমস্যা, এই যে আউটডোরে যারা ডাক্তার দেখাতে আসেন, এই যে দেখেন সিরিয়াল, দীর্ঘ লাইন, এই দীর্ঘ লাইন, এই দীর্ঘ লাইন, মানুষ অসহায়, প্রচন্ড গরমে, তীব্র গরমে খুবই অতিষ্ঠ। হ্যাঁ, এই যে ভাই, আপনারা কোথা থেকে আসছেন? তো আপনারা এই যে লাইনে দাঁড়িয়ে রয়েছেন, কষ্ট হয় না? এটা কি করলে ভালো হয়? এই যে আপনারা যে
আমার মতে যেটা হয় যে আরো যেহেতু মানুষের চাহিদা রয়েছে আর মানুষ খুব এখানে আসে ভালো চিকিৎসা, একটু কম অল্প দামে চিকিৎসা করবার জন্য মেডিকেলে আসে। তো যেটা হয়, এখানে আরো যদি লোকবল বাড়ানো যেত, ডাক্তারের সংখ্যা বাড়ানো যেত, তাহলে ভোগান্তিটা একটু কমে যেত।
ধন্যবাদ। আপা, আপনি কি করলে ভালো হয়? এই যে একটু কিছুক্ষণ আগে বলছিলেন যে সিরিয়াল ধরে না কি কেমন বলেন তো?
না না, আমি বলছিলাম যে আমাদের এই রিসিপ্ট গুলো জমা নিয়ে সিরিয়াল মেনটেন করে যদি ডাকতো তাহলে যে যার মতো সহজ হইতো, বসে থাকতো ফ্যানের নিচে অনেক অসুস্থ রোগী আছে, কষ্ট কম হতো।
সহজ হইতো, মানুষের কষ্ট কম হইতো, তাই না? Thank you. এই যে দেখেন, অনেকে বলছে যে এই যে আমরা যে স্লিপগুলো যেগুলো আমরা ক্রয় করেছি তিরিশ টাকা দিয়ে, এই স্লিপগুলো যদি তারা জমা নিত, আমরা এক জায়গায় থাকতাম, হ্যাঁ, সিরিয়াল ধরে ডাকতো, এতে করে সুবিধা হতো। এই সিস্টেমগুলা না করে সবাইকে লাইনে দাঁড়িয়ে দেওয়া হয়েছে, এতে করে মানুষের আসলে প্রচন্ড কষ্ট হচ্ছে। এই যে মানুষগুলো দাঁড়িয়ে রয়েছে, বিভিন্ন জায়গা থেকে আসছে, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, বিভিন্ন জায়গা থেকে। কই থেকে আসছেন ভাই? কোন জেলা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
আমি ঢাকা শাহবাগ।
ঢাকা সাভার, শাহবাগ থেকে আসছেন।
শাহবাগ শাহবাগ।
আচ্ছা, তো এইগুলো সুবিধা হইতো, হ্যাঁ, সিরিয়াল ধরে ডাকলে। এই যে দেখেন, প্রচন্ড মানুষ, মানুষ আর মানুষ, গরম, তীব্র গরম, দেখছেন?